লাস্ট আধ ঘন্টা ধরে আমি এখানে বসে আছি খাবার নিয়ে, খেতে পারছি না। তার কারণ এই দেখো, আমাদের মেয়ে এখনও ঘুমায়নি, কাঁদছে, আর তুলিকা ওকে রেখে আসবে না।
শুয়েছিল, যে খাবো ঠিক উঠে গেছে।
এখন টাইমটা দেখিয়ে দিই, দেখো তিনটে বারো, তিনটে বারো বাজে। যেহেতু আমরা একসাথে খাবো তাই জন্য তুলিকা নিজেও খেতে পারছে না। এখন সব কিছুর আগে মেয়ে নাকি, আগে ওকে রেখে তারপর সব কিছু হবে।
হ্যাঁ,
এবার তোমরা অনেকেই বলো যে কেন একজন ধরলে আর একজন খাওয়া যায়, এরকম বলা যায়, কিন্তু আসলে কি আমরা দুজন একসাথে খেতে চাই, মানে সারাদিন তো হয় না একসাথে দুজন বসে খাবো, একটা আলাদাই ব্যাপার। তাই জন্য ওকে বলেছি সময় লাগুক, আগে মেয়েকে ঘুম পাড়াও তারপর আমরা খাবো।
আবার আমাকে অনেকে কমেন্ট করে বলছো কাজ করতে যাও না কেন নিচে। ওপরের ঘরের সব কাজই আমি করি, আর রান্না আমি এখন এই ছোটো মেয়েকে রেখে নিচে বারবার গিয়ে রান্না করা সম্ভব বলো?
ওকে কিছুক্ষণও রাখা যায় না একদমই, মানে মায়ের কোল ছাড়া থাকতেই চাইছে না এখন।
না না, মায়ের কোলের ব্যাপারটা না, ও এখন মায়ের কোল খুব একটা বোঝে না, মানে ও তো কিছু না কিছু করেই, হয় টয়লেট করে দেয়, নয় ওর খিদে পায়। টয়লেট তো মানে আধ ঘন্টা অন্তর অন্তর বেশি আরও, মানে তাড়াতাড়ি আর পনেরো মিনিট কুড়ি মিনিট অন্তর অন্তর টয়লেট করে।
তো ওকে ঘুম পাড়ানো হবে, তারপরে আমরা খাবো আজকে।
সেটা চেঞ্জ করা, ওকে ঠিক করে রাখা, এ আমি কাচতে কাচতে যাই, কাঁধে দৌড়ে চলে আসি, ঘর ঝাড় দিই কাঁধে কোলে নিই, মানে চেঞ্জ করি, টয়লেট করি, এরকম তো নিচে গিয়ে হয় না। আর তোমরা আবার বলবে যে মেয়েকে নিচে নিয়ে যাও না কেন, তোমরা সবাই জানো শ্বশুরমশাই টয়লেট করে দেয়, পটি করে দেয়, তার মধ্যে মাছি বসে, সেই মাছিগুলো ঘরে ঘুরছে। ছোটো বাচ্চাকে আমার শাশুড়ি মাই না করেছে নিচে বেশি নিয়ে যেতে, তাও আমি ওই এমনি দেখা করার জন্য যায়, আধ ঘন্টা চল্লিশ মিনিট থাকে, কিন্তু টানা থাকে না বলো, অত মানে মাছি টাছি ঘোরে তো, মা নিজেই না করে যে এক মানে রোগ আপন নয়, মানুষটা আপন, তাই না?
হুম, না মা নিজেই থাকতে দেয় না ওকে। হুম
ছোটো বাচ্চা, আমরা তো থাকতামই নিচে এতদিন, কিন্তু ওকে নিয়ে বেশি একটা যাওয়া হয় না। মা আসে ওপরে, আর ওকে এমনি পাঠানো হয়, কিন্তু অনেকক্ষণ ওই শুয়ে রাখলে আমারটা খুব কম করা হয়।
হুম
তোমরা মানে কি বলবো, যার বাড়ি সে বোঝে না।
ফাইনালি মেয়ে একটু শুয়েছে, আর এখন আমরা একদম চুপি চুপি আওয়াজ না করে খাবো।
শুয়েছে,
ও ওখানে তো হাত পা নাড়ছে, তাকিয়ে রয়েছে, ওই দেখো কে শুয়েছে।
তারপর বলছি আমি ডাল দিলাম
হুম, তাড়াতাড়ি নিয়ে নাও বাবা, কান্নাকাটি যাতে না করে তাহলেই হলো। এইটা আগে খাবে না,
না, শুটকি মাছ কেউ আগে খাবে নাকি পরে খাবো?
শুটকি মাছ পরে। আচ্ছা বলে দিই আজকে কী কী আছে।
দেবো
হুম দাও। আছে হচ্ছে ডাল,
ডাল দিয়ে কুমড়ো পটল আর ডিম দিয়ে খেয়ে নাও।
এটা কুমড়ো ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, আর তার সাথে আছে ডিমের অমলেট, আর এটা হচ্ছে শুটকি মাছ, আলু দিয়ে পটল দিয়ে মা শুটকি মাছ রান্না করেছে। তো এই হচ্ছে মেনু। তা আমি ভেবেছিলাম শুটকি, কী হলো বমি করছে?
হুম হুম কি হয়েছে মাম্মা, বমি করছো কেন তুমি?
যা হাত ধুয়ে নাও, আবার একটু অপেক্ষা করি।
কোনো রকমে মেয়েকে বুঝিয়ে টুজিয়ে শুইয়ে দিয়ে এসে এখন খেতে বসে পড়েছি আবার আমরা। যদিও মেয়ে মনে হচ্ছে না থাকবে। রোহিত দেখো আওয়াজ দিচ্ছে, এখনও চুপচাপ আছে, কোনো রকমে তাড়াতাড়ি করে খেয়ে চলো। আর এটা হচ্ছে এবার শুটকি মাছ, ঝাল হয়েছে।
সত্যি সত্যি খুব ঝাল হচ্ছে।
এটা হচ্ছে শুটকি মাছ, যেটা হচ্ছে অনেক রকম সবজি দিয়ে মা বানিয়েছে। সবজি বলতে এই যে পটল আর আলু। মা শুটকি মাছটা ভালোই বানায়।
কি করি বলো তো?
ও এখনো আওয়াজ দিয়ে দিয়ে তোমাকে ডাকার চেষ্টা করছে, জানো তো।
আমি শুনেছি মায়ের কাছে তোমাদের বাড়িতে নাকি শুটকি মাছ খাওয়াই হতো না, পাড়ার লোকে গন্ধ পাবে বলে।
না না, খুব বেশি খাওয়া দাওয়া না, সত্যি তাই।
মা বলছিল, বলে শুটকি মাছ খাওয়া হয় না, আমাদের পাড়ার লোকে গন্ধ টন্ধ পায়, বাজে কথা বলে, মানে এই পাড়ায় এই পাড়ায় কেউ শুটকি মাছ খায় না নাকি
হুম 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 কিন্তু রান্নার পরে কিন্তু খেতে দারুণ লাগে। না, খুব একটা খায় না এ পাড়ায়। শুটকি মাছ খেলে নাকি কি বাঙাল বা ঘুটি কি যেটা মনে বলে। খাবার দিয়ে কি করে বাঙাল ঘুটি জাজ হয় আমি তো বুঝি না, খাবার তো সবই সমান।
কি জানি। মায়ের মানে থোড়ও দিয়েছে।
থোড়ও দিয়েছে।
উঠে পড়ি, কি করবো?
ও দেখো আবার চুপ করে, যেই তোমার গলা শোনে অমনি চুপ করে যায়। তোমার মেয়ে পুরো তোমার মতো হয়েছে গো,
তোমার কি আমাদের মেয়ে।
বেশিরভাগ লক্ষণ তোমার। কাঁদছে এরকমভাবে, কাঁদতে দেখলে খাওয়াও যায় না।
সোনা এই তো আসছি মা, আসছি।
একটু একটু আবার উঠে গেল। আসছে আসছে, এই যে মা আসছে, এবার আসছে। যাই হোক, তুলিকা আসুক, তারপর একসাথে আমরা খাবো। হ্যাঁ, থোড়ও দিয়েছে মায়ের মধ্যে। আমরা একসাথেই খাবো, একটু বসে অপেক্ষা করি। মেয়ে কাঁদছে কাঁদছে, তাড়াতাড়ি আসো। আসছে মা আসছে, দাঁড়াও, এই যে আসছে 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 আসছে।
মশলা মশলা খেয়েছি না, হাতটা সাবান দিয়ে না ধুলে ধোবো কি করে?
হুম, না না, ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে তারপর।
এই তো বাবা, এই তো মাম্মা।
এই যে এসে গেছে মা।
ও মা, কি হয়েছে মা, কি হয়েছে?
আবার অপেক্ষা করি কখন তুলিকা আসবে, আবার একসাথে খাওয়া শেষ করবো।
খেয়ে নাও তুমি, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি খেতে পারবো না।
তো এখন আমরা এইভাবেই চলছে। ভিডিওটা ভালো একটা লাইক করে দিও, আর টাটা টাটা।
টাটা করো, টাটা করো, টাটা করো। তুমি তুমি উঠিয়ে দিয়েছো আমাকে, টাটা করো।
ও করবে কদিন পর টাটা, দাঁড়াও না।